এই স্বপন ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
চলে আসছেন?
আলহামদুলিল্লাহ চলে আসছি ভাইয়া। এই যে আপনাদের জন্য মজার মজার থাইল্যান্ডের যে আইটেমগুলো ছিল এতদিন, তিরামিসু আইটেম সবগুলো নিয়ে আসছি ভাইয়া। যেটা দিয়ে হচ্ছে গিয়ে আজকে আমি ভাইরাল হয়েছি, ওই কেকটা দেওয়া আমার ছবি আর হচ্ছে গিয়ে আমাদের পেজের লোগোটা। এখন এখন দেখা যাচ্ছে হচ্ছে কি মিজান ভাই আসলে থাকবে, তারপরে একটা আপনারা দেখাই। এই যে ভাইয়া, এই সেই আইটেমগুলা যার জন্য হচ্ছে গিয়ে আজকে এতদিন ধরে আপনাদেরকে অপেক্ষা করাচ্ছি। হ্যাঁ,
কি আছে জাকির ভাইয়ের ভিতরে?
এইগুলোর ভিতরে সবগুলোর ভিতরে জাদু আছে ভাইয়া। এটা হচ্ছে গিয়ে আমার তরফ থেকে আপনাদের জন্য একটা ছোট্ট গিফট।
করেন।
আপনারা হচ্ছে গিয়ে এছাড়াও যদি এটাও যদি না হয়, আমার তো কেক তো আছে, কোনো সমস্যা নাই। এটাও যদি না হয় আমার কেক আছে, আপনারা যত মন চাচ্ছে কেক খাবেন, কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ। এই যে ভাইয়া,
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এটা কিন্তু এটা কিন্তু আপনাদের উপহার, এটা আপনাদের জন্য।
ওয়াও, ভাই এটা কত পাউন্ডের?
এটা হচ্ছে গিয়ে টোটাল এখানে হচ্ছে গিয়ে আট পাউন্ড কেক আছে, আট পাউন্ডের একটা কেক। মানে এর থেকে বড় বড় আমি আর পাই নাই বাজারে। যদি এর থেকে বড় বোর্ড পাইতাম তাহলে আরো বড় বোর্ডে নিয়ে আসতাম। অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে আমি এতটুকু করছি, এতটুকু পাইছি। এখানে অন্য বেশি কিছু লিখি নাই, শুধু আমাদের পেজের লোগোটা বসাইছি আর welcome লিখছি। মানে আপনাদেরকে আমি আজকে welcome জানাইলাম সবাই। এটা সম্পূর্ণ আপনাদের জন্য ভাইয়া। আজকে এই পুরো কেকটা যদি আপনাদের এটাও না হয়, আরো আমার কাছে তো আরো সত্তরটা কেক নিয়ে আসছি, ওই সত্তরটা কেকও আছে, যত মন চায় আজকে ইনশাল্লাহ খাওয়াবো আপনাদেরকে।
ভাই এটা কি ফ্লেভার?
এটা হচ্ছে গিয়ে বাটারস্কচ, আমাদের আমার সেই ভাইরাল কেক, সেই সেই বাটারস্কচ।